ঠিক এই মুহূর্তে লক্ষ্মীপুর জুমুর কিন্তু ট্রাফিক বক্সের এখানে রয়েছে। দেখছি যে সুন্দর মতন কিন্তু এখানে যানজট নিরসনের জন্য কিন্তু কাজ করে যাচ্ছে, ট্রাফিক কিন্তু কাজ করে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। কিন্তু এই অঞ্চলটি কিন্তু ট্রাফিক সবসময় কিন্তু নিয়ন্ত্রণ রাখে, সেজন্য কিন্তু এই অঞ্চলে কিন্তু আপনার রামগতি, যেটা আপনার রামগতির যে সড়কটি রয়েছে, আর আমি রয়েছি একদম জুমুর পয়েন্টে, সেটা বিজয় চত্বর বর্তমান নতুন নাম, যেটা ছাত্র আন্দোলন পরে কিন্তু এ নাম নামটিকরণ হয়েছে বিজয় চত্বর। আর আগে ছিল কিন্তু আপনার জুমুর জুমুর পয়েন্টে কিন্তু হিসেবে কিন্তু সবাই চিনে জানে, কিন্তু এখন নতুন করে বিজয় চত্বর হিসেবে সে নামটি করা নামকরণ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। পোশাক পরে পুলিশে কিন্তু রাত দিন কাজ করে যাচ্ছে, যেটা লক্ষ্মীপুর শহর অঞ্চলের কিন্তু দেখা মিলে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু চিত্রটি কিন্তু খুব সহজে আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলটি কিন্তু দেখতে পাচ্ছি যে ট্রাফিকের নিয়ন্ত্রণ থাকার কারণে কিন্তু যে বেগমগঞ্জ ও নোয়াখালী যে সড়কটি রয়েছে সে সড়কটি কিন্তু জ্যাম সৃষ্টি হয় না। আর যখনই ট্রাফিক ব্যবস্থা থাকে না তখনই কিন্তু জ্যাম জ্যাম হয়ে যায়। যেমন যদি আমরা যদি পৌর শহরের যে রাস্তার কথা যদি বলি, দক্ষিণ স্টেশন থেকে যদি উত্তর স্টেশনের কথা বলি, তাহলে সেখানে ট্রাফিক কম থাকার কারণে বিশেষ করে আপনার সরকারি কলেজের যে সড়কটি রয়েছে সেখানে কিন্তু জ্যামজট লেগে থাকে। আর কিছু সড়কটা বাই রোডের থেকে যখন গাড়িগুলো আসে, যেমন লক্ষ্মীপুর সরকারি কলেজ থেকে যখন পৌর শহরের বাজার দিকে যখন যায় তখনই কিন্তু সেখানে কিন্তু জ্যামের সৃষ্টি হয়, কারণ সেখানে ট্রাফিক নিয়ন্ত্রণ থাকে না।